প্রথমে আলতো করে, তারপর গভীরভাবে। একটু বেশি লেগেছে বোধহয়। অর্ণব মৃদু স্বরে আ বলে এক লাফে উঠে পড়ে। ভরকায় তন্নি, সেও বুকে হাত দিয়ে বসে পড়ে। একটু বেশি ব্যথা পেয়েছে কি? নিজের বুকে হাত বুলিয়ে আধ বোঝা নয়নে তন্নির পানে তাকায় অর্ণব। পরপরই নয়নজোড়া বড় করে ফেলে।
তুমি?
আশ্চর্য শোনালো বেশ। তন্নি ভেংচি কাটে, আয়েশ করে শুয়ে পড়ে বুকের ওপর বালিশ নিয়ে। ঠোঁট ফুলিয়ে বলে,
এসেছি রাতে, আপনিও জেগেছিলেন, এখন নাটক করবেন না।
অর্ণব চোখ বন্ধ করে কিছু একটা চিন্তা করে, তারপর বলে,
সে তো প্রতি রাতেই আসো।
স্বপ্নে।
জানি না, তবে তুমি আমার স্বপ্নদোষের কারণ। সকাল সকাল গোসল করিয়ে ছাড়ো,
লজ্জায় কান গরম হয়ে ওঠে তন্নির। মনে মনে বেশ কয়েকটা গালি ছুঁড়ে অর্ণবের উদ্দেশ্যে, বজ্জাত লোক। অর্ণব আড়মোড়া ভেঙে হাই তোলে, এলোমেলো ঝাঁকড়া চুলে হাত বুলিয়ে বলে,
ফ্রেশ হব। তুমি যাবে এখন?
ভেতরে ভেতরে ফুঁসে ওঠে তন্নি। যাবে মানে কি? বিয়ে করা বউ, একটু আদর টাদর করবে না, চুমুও খাবে না? এই লোক এত নিরামিষ কবে হলো, কিভাবে হলো?
হেই অথৈ তন্নি, আন্টি জেগে গেলে অন্য কিছু ভাবো।
অর্ণবের কথা শেষ হওয়ার আগেই তন্নি অর্ণবের গলা জড়িয়ে ধরে, চোখে চোখ রেখে হিসহিসিয়ে বলে,
যাব না আমি, বুঝেছেন?
অর্ণব বাঁকা হাসে, জড়িয়ে ধরে তন্নির কোমর, আলতো করে চুমু খায় তন্নির ঠোঁটে।
না গেলে থাকো এখানে, আমি যাব।
রাগ যেন তরতর করে বেড়ে গেল তন্নির। মুহূর্তেই অর্ণবের ঝাঁকড়া চুলগুলো মুঠো করে ধরে।
মেরে ফেলবো আপনাকে আমি।
অর্ণব খামচে ধরে তন্নির উদর, নাকে নাক ঠেকিয়ে বলে,
মেরে ফেললেও আদর করব না।
ছোট ছোট নয়নে অর্ণবকে পর্যবেক্ষণ করতে থাকে তন্নি। ব্যাপারটা এমন হয়ে যাচ্ছে না, বিড়াল বলছে মাছ খাবে না, ঠিক আছে না খেলো মাছ, তন্নিকে আদর খাওয়ার জন্য মরে যাচ্ছে নাকি? এই লোকটার ধারে কাছে আর ঘেসবে না তন্নি, কখনো না, জীবনেও না। ছেড়ে দেয় অর্ণবের চুল, উল্টো দিকে ফিরে চলে আসতে নেয়। তখনই the great Arnab Chowdhury তন্নির ওষ্ঠদ্বয় দখল করে নেয়। আলতো করে খানিকক্ষণ অনুভব করে ওষ্ঠের ভাঁজে ওষ্ঠ মিলিয়ে তন্নি ফের খামচে ধরে অর্ণবের চুল। মৃদু হাসি ফুটে উঠতে চায় ঠোঁটের কোণে, চোখে হেসে সায় জানায় অর্ণবের তালে। কিছু মুহূর্ত সুন্দর চলে, পর মুহূর্তে চুম্বনের তাড়নায় কাহিল করে তোলে ছোট্ট দেহখানা। দুই হাতের বেসামাল বিচরণ রীতিমতো হয়রান করে তোলে তন্নিকে। শ্বাস টানতে ভুলে বসেছে বোধহয় তন্নি। বারংবার কাচুমাচু হয়ে অর্ণবকে সরানোর চেষ্টা করে।
দু চোখের কার্নিশ বেয়ে গড়াতে থাকে নোনা জল। অর্ণবের বোধহয় দয়া হলো, বেসামাল হাতের বিচরণ থামিয়ে দেয়, ছেড়ে দেয় ওষ্ঠ। তন্নি চোখ বন্ধ করে জোরে জোরে শ্বাস টানতে থাকে। অর্ণব দাঁতে দাঁত চেপে বলে।
রোমান্স করার ক্ষমতা নেই তোমার, অ্যাটলিস্ট আমার রোমান্স সহ্য করার চেষ্টা করো।
তন্নি হতাশ স্বরে জবাব দেয়।
এমন না খাওয়া বাঘের মতো হামলে পড়েন কেন? আমি বাচ্চা না।
উনতিরিশ বছরের না খাওয়া বাঘ আমি, হামলে পড়ব না।
জবাব দেয় না তন্নি, চলে যাওয়া রাস্তা খুঁজে। অর্ণব বোধহয় বুঝতে পারল তন্নির মতলব, তাই দুগালে হাত রেখে ঠান্ডা স্বরে বলে।
কালকে তোমার বাড়িতে যাব, অ্যান্ড তারপর যা হবে সেটা তোমার ভালো লাগবে না।
তন্নি সময় নেয় না, আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে অর্ণবের বাহু, কাতর স্বরে বলে।
জানি না আমি। কিছু করুন। আপনাকে ছাড়া থাকতে পারছি না আমি। আপনাকে লাগবে আমার।
সহ্য করতে পারবে তো?
মানিয়ে নিব।
আমি কিন্তু ভীষণ হ।
প্লিজ চুপ করুন, একটু অনুভব করতে দিন আপনাকে।
ঘুম ভাঙতেই পাশ ফিরে তাকায় আশিক। ভেবেছিল সাথী এলোমেলো হয়ে ঘুমিয়ে আছে। শাড়ির ফাঁক ফোকর দিয়ে দেখা যাচ্ছে ফর্সা নরম উদর। চোখ ভরে দেখবে বউয়ের উদর, কিন্তু আয় হায়, বউটা রুমে নেই, পালিয়ে গেল কি? টনক নড়ে আশিকের। এলোমেলো চুলগুলো পেছনে ঠেলে এক লাফে খাট থেকে নেমে পড়ে। মনে মনে বলে,
আমার ভার্জিন বউ, তুমি পালিয়ে যেতে পারো না, অন্তত একটা চুমু দিয়ে পালাও।
কাবার থেকে একটা টি শার্ট বের করে সেটা গায়ে চাপাতে চাপাতে রুম থেকে বের হয়। সিঁড়ি বেয়ে নামতে নামতে ধাক্কা লাগে অর্ণবের সাথে। চোখ মুখ কুঁচকে ফেলে অর্ণব। আশিক কাঁদো কাঁদো স্বরে বলে।
আমার বউ পালিয়েছে।
পালালো কেন? রাতে বেশি বেশি করে ফেলেছিস?
ময়নার মার দাদির কসম, একটা চুমু খায়নি।
তাহলে তো পালাবেই। বউ রাখতে হলে চুমু খেতে জানতে হবে। কলিকাতা হারবাল প্রয়োজন তোর।
বলতে বলতে সিঁড়ি বেয়ে ওপরে উঠে যায় অর্ণব। আশিক ভাবতে থাকে, আসলে কি ঠিক নেই? কলিকাতা হারবাল প্রয়োজন? আজকেই যোগাযোগ করবে তাদের সাথে। পহেলা সেপ্টেম্বর চিঠি দিবস। অনেকের মতে চিঠি দিবস আবার কি ভাই? এত দিবস কেউ পালন করে? যত সব আদিক্ষেতা। আবার অনেকের মতে আবেগপ্রবল দিন এটা। গোটা একটা পৃষ্ঠা কালো, লাল, নীল কালির প্রলেপে কিছু অক্ষর লিখে মনের ভাব প্রকাশ করার অন্যতম মাধ্যম। প্রিয়জনকে মনের কথা প্রকাশ করার একটা দিন। তামিম শুনেছে কিছুদিন আগেই এবং মনেও রেখেছে। কোচিং থেকে থেকে বাড়ি ফিরেনি, সোজা স্কুলে চলে গিয়েছে। নয়টায় ক্লাস শুরু হয়। স্কুল খুলেছে দারোয়ান। তামিম নিজ কক্ষে প্রবেশ করে সবগুলো সিট ঘুরে ঘুরে দেখে, কোন সিটে লাবিবা বসতে পারে এটাই চিন্তা করতে থাকে। অতঃপর চোখ বন্ধ করে অপু দশ বিশ গুনতে শুরু করে, একশো হয়। চতুর্থ নং সিটে সেখানে বসে পড়ে। সুপার গ্লু আঠা বের করে ব্যাগ হতে, তারপর পকেট থেকে চিরকুট বের করে সেথায় সুন্দর করে নিজের মনের বক্তব্য লিখে ফেলে আর আঠার সাহায্যে সিটে লাগিয়ে দেয়। যাক বাবা, চিঠি দেওয়া শেষ, এবার শুধু লাবিবা দেখার অপেক্ষা। তারেক গভীর ভাবনায় বিভোর। যেভাবেই হোক মেয়ের বিয়ে হয়ে গেছে। তিনি বেশ জানে মেয়েটা ওই লেজ ছাড়া বাদরকে বেশ ভালোবাসে। এখন ওদের আলাদা করে রাখাটা ঠিক হচ্ছে না। যে বেহায়া ছেলে কবে জানি রাত দুপুরে পুলিশ নিয়ে হাজির হয়ে বলবে,
দেখুন স্যার, এই উকিল আমার বউকে আটকে রেখেছে, কাছে যেতে দিচ্ছে না। কেস ফাইল করুন ওনার নামে।
মান সম্মান তখন তারেকের তাল গাছে উঠবে। তার থেকে ভালো বসে কথা বলে সবটা ঠিকঠাক করে নেওয়া। কিন্তু কথাটা বলবে কার সাথে? আনোয়ারের নাম্বার তো নেই তার কাছে। ওই লেজ ছাড়া বাদরকে কল করে নাম্বার চাইলে হাজারটা কথা বলবে, মেজাজ গরম করে দেবে তারেকের। তাছাড়া আর কার কাছে নাম্বার চাওয়া যায়? ইজি চেয়ারে দুলতে দুলতে চোখ বন্ধ করে ভাবছে তারেক। ইতি বেগম পাশে এসে দাঁড়িয়েছে বেশ কিছুক্ষণ হলো, সেদিকে খেয়াল নেই তারেকের। আর ইতি বেগমও ডাকার সাহস পাচ্ছে না। কিন্তু এভাবে আর কতক্ষণ, ডাকতে তো হবেই। জিভ দ্বারা ঠোঁট ভিজিয়ে ইতি বেগম রিনরিনিয়ে বলে।
শুনেছেন?
তারেক ঘাড় বাঁকিয়ে তাকায় ইতির পানে, ভ্রু বাঁকিয়ে বলে।
কি?
ইতি নিজের হাতের ফোনখানা এগিয়ে দেয় তারেকের পানে, ভয়াত্মক স্বরে বলে।
তামিমের স্কুল থেকে কল এসেছে, আপনাকে যেতে বলছে।
মেজাজ গরম হয় তারেকের। ছেলেটার বেশ বড়সড় গন্ডগোল বাঁধিয়েছে, বেশ বুঝতে পারে। আর ওই ছেলের লেজ কাটবে তবেই তারেক ভাত খাবে। মনে মনে প্রতিজ্ঞা করে ফোনখানা পকেটে পুরে হনহনিয়ে বেরিয়ে যায়। ইতি মনে মনে দোয়া করে ছেলের জন্য। টিচার্স রুমের এক কোনায় দাঁড়িয়ে আছে তামিম, তার পাশে দাঁড়িয়ে আছে তারেক। হেডমাস্টার আজিজুল বাবা ছেলেকে এক পলক দেখে, একখানা চিরকুট এগিয়ে দেয় তারেকের পানে। তারেক চিরকুট পড়ে।
প্রিয় লাবিবা, মন আমার উদাসী, তোমায় ভাবে দিবানিশি। করতে চাই তোমায় বিয়ে, সিরা টুপি মাথায় দিয়ে। তুমি আমি করব জয়, টাকলু উকিল করবে না ভয়। ইতি তোমার তামিম।
হাতের মুঠোয় চিরকুটখানা মুচড়ে ফেলে দেয় তারেক। আজিজুল হতাশার স্বরে বলে।
আপনার ছেলে ক্লাসে
বাকিটা শেষ করার আগেই তামিম বলে,
মুরব্বী, হুম হুম, সমালোচনা করা পাপ কাজ। আপনি গুরুজন, আমার নামে সমালোচনা করে নিজের পাপ বাড়াবেন না প্লিজ, আমি মেনে নিতে পারবো না।
তারেক হতাশার নিঃশ্বাস ফেলে ভয়ঙ্কর নয়নে তাকায় তামিমের পানে। সাথে সাথেই তামিম তারেকের পায়ের কাছে বসে পড়ে।
প্লিজ আমায় ক্ষমা করে দাও বাবা, তোমার চুলের কসম, আমি আর দুষ্টামি করব না।
রাতের রান্না হয়নি বাড়িতে। ভয়ঙ্কর রেগে আছে তারেক। তামিমকে ইচ্ছে মতো পিটিয়েছে তারেক। মারের ঠেলায় জ্বর চলে এসেছে তামিমের। সেই দুঃখে ইতি বেগম রান্না করেনি। তন্নি এসেছে বিকেলে। ভাইয়ের জ্বর দেখে তারও রান্না করতে মন সায় দিল না। তারেক উঠোনে বসে আছে। ছেলের জন্য মন তারও পড়ছে, কিন্তু কিছু বলছে না বা ছেলের কাছে যাচ্ছে না। এত দুষ্ট ছেলেটা। লোহার গেটে উকি দিচ্ছে রিদি নামের মেয়েটা। তারেক ধীর জানে তামিমের সাথে কথা বলার জন্যই মেয়েটা উকি দিচ্ছে। এদের বয়স কত? এখনো দাঁত পড়ে দাঁত উঠল না। তারেকের এত সব ভাবনার মাঝেই বড় সড়ো একটা গাড়ি এসে গেটের সামনে থামে। রিদি দৌড়ে পালায়। তারেক উৎসুক দৃষ্টিতে তাকায়, কে আসলো এখন? গাড়ি থেকে একে একে বেরিয়ে আসে অর্ণব, অথই, আর্থি, আনোয়ার এবং আশা বেগম। মনে মনে বেশ খুশি হয় তারেক, তবে মুখটা গম্ভীর রেখে এগিয়ে যায়। আনোয়ার এবং আশার সাথে কথা বলে। অর্ণব প্যান্টের পকেটে হাত পুরে শীষ বাজাতে বাজাতে চলে যায় তন্নি রুমের দিকে। অথই এবং আর্থিও অর্ণবের পেছনে যায়। ইতি বেগম যেন মাঝ সমুদ্রে পড়ে গেল। মেয়ের শ্বশুর বাড়ির লোকজন প্রথমবার বাড়িতে আসলো, অথচ তাদের খেতে দেওয়ার মতো কিছুই নেই। চটজলদি ফ্রিজ থেকে গরুর মাংস নামিয়ে ফেলে, পেঁয়াজ মরিচ কাটতে শুরু করে। তারেক, আনোয়ার এবং আশা বেগম বসেছে বসার ঘরে। আশা বেগমের কথা শুনে তারেক বলে,
আমিও সেটাই ভেবেছি, তবে এই মুহূর্তে আমি আমার মেয়ে তুলে দিব না। অনার্স শেষ করুক, তারপর ভাবব।
আশা বেগম যেন হতাশ হলো। আরো চার বছর অপেক্ষা করতে হবে। শ্বশুর বাড়ি গিয়ে কি লেখাপড়া করা যায় না? তবে এই কথা তারেকের সামনে বলতে পারে না, বললে না আবার বেঁকে বসে। ছেলের মুখ চেয়ে এখন চুপ থাকাই শ্রেয়। আনোয়ার কিছু একটা ভেবে তারপর বলে,
ঠিক আছে, আপনি যেটা বলবেন সেটাই হবে। তবে বড় মেয়ের বিয়ে, সেখানে যাবে না তন্নি?
বিয়েতে নিশ্চয় আমাদেরও ইনভাইট করবেন, আমাদের সাথে গিয়ে দাওয়াত খেয়ে আসবে।
আশা বেগম উত্তেজিত হয়ে বলে ওঠে।
অমত করতে গিয়েও করতে পারে না তারেক, সম্মতি দিয়ে দেয়। তন্নি এবং অথই ইতি বেগমের সাথে রান্না করছে। অথই শুধু বসে বসে সবকিছু ধুয়ে দিচ্ছে, তন্নি কেটে কুটে দিচ্ছে আর ইতি বেগম চুলায় দিচ্ছে। অর্ণব এবং আর্থি তামিমের নালিশ শুনছে স্কুলে কিভাবে সিটে চিঠি রেখেছে, লাবিবা কিভাবে চিঠি দেখে কেঁদেছিল। লাবিবার কান্না থামাতে তামিম টুস করে লাবিবার গালে চুমু দিয়েছিল। হেড স্যারের কাছে বিচার দিয়েছিল। হেড স্যার তারেককে সব বলে দিয়েছে, তারপর তারেক পিটিয়েছে। সব শুনে আর্থি হো হো করে হেসে ওঠে। অর্ণব তামিমকে সান্ত্বনা দিয়ে বলে,
থাক, দুঃখ পেও না, একদিন দেখবা লাবিবা তোমার প্রেমে পাগল হয়ে যাবে।
তামিম আহত স্বরে বলে,
আর জীবনেও প্রেম টেম নিয়ে ভাববো না, এবার শুধু পড়ালেখাই করব।
তামিমের নালিশ খানিকক্ষণ শুনে অর্ণব চলে যায় তন্নির খোঁজে। এসেছে সেই কখন, অথচ মেয়েটা কাছে আসলো না। একমাত্র জামাই প্রথমবার শ্বশুর বাড়িতে এসেছে, একমাত্র বউ সারাক্ষণ গা ঘেঁষে থাকবে তা না, লাপাত্তা হয়ে গেছে। পরপর বিহেভিয়ার করছে যেন পালিত জামাই। মুখ পাকায় অর্ণব সোজা ঢুকে পড়ে রান্নাঘরে। দু ঘন্টায় পুরো বারোটা আইটেম রান্না করে ফেলেছে তন্নি এবং তন্নির মা। পোলাও, গরু মাংস, মুরগির মাংস, ডিম, পটল ভাজি, আলু ভাজি, রোস্ট, জর্দা, ডাল, শাক, পায়েস এবং সেমাই। হাঁপিয়ে গিয়েছে দুজনই। অথই শরবত গুলিয়েছে অনেক আগেই, সবাইকে শরবত খাইয়েও ফেলেছে ইতোমধ্যে। ফল কেটেও দিয়েছে সবাইকে। এবার দুমগ শরবত গুলে তন্নি এবং ইতি বেগমকে দেয়। ইতি বেগম মুচকি হাসে। এই মেয়েটির সঙ্গে তার খুব একটা পরিচয় নেই, বেশ খানিকটা সময় নিয়ে কখনো আলাপ করা হয়নি। মাঝে মধ্যে দেখা হয়েছে এবং তন্নির কাছ থেকে গল্প শুনেছে, এই যা। মাঝে মধ্যে তিনি একটু বিরক্ত হতো, এত বড় বান্ধবী বানানোর কোনো প্রয়োজন ছিল না, এমনটা বলে তন্নিকে বকেওছে বহুবার। তন্নি তখন ছলছল নয়নে মায়ের পানে তাকিয়ে থাকত। প্রতিবাদ করার মতো সাহস কোনো কালই ছিল না তন্নির। একটা ধমক দিলেই সে কুপোকাত, নাকের জলে চোখের জলে এক করে ফেলবে। আজকে অথইয়ের এরূপ ব্যবহারে মুগ্ধ হয় ইতি বেগম। মাথায় হাত বুলিয়ে দোয়া করে দেয়, মনে মনে বলে,
তন্নি ভুল মানুষের সাথে বন্ধুত্ব করেনি। বড় লোকদের মনে যে অহংকার নেই, এই মেয়েটি তার একমাত্র প্রমাণ।
তারেকের মনে বেশ মায়া হয়। ছেলেটা একা একা রয়েছে কক্ষে, একা থাকতে তো একটু ভালোবাসে না ছেলেটা, সারাক্ষণ বকবক করেই যায়। একা একা থাকতে নিশ্চয়ই কষ্ট হচ্ছে, তাই তো মানবতা দেখিয়ে তামিমকে আদর করে চুমু দিয়ে নিয়ে আসে রুম থেকে। নিজের পাশে বসিয়ে এক হাতে জড়িয়ে ধরে রাখে।
অর্ণব এসে বসেছে নিজের বাবার পাশে। অথৈ তন্নিকে নিয়ে কক্ষে গিয়েছে, এখন তন্নিকে সাজিয়ে আনবে। যতই আগে দেখুক, আজকে তো নতুন করে দেখতে এসেছে, আংটিও পরাবে, তাহলে একটু সাজবে না? সাদা মাটা বউ দেখবে? এটা তো হতেই পারে না। তন্নি বারংবার আপত্তি করেছে সে সাজবে না, এই একটা ভালো থ্রি পিস পরবে, কিন্তু অথৈ তন্নির কথা মানতে নারাজ। অগত্যা অথৈয়ের কথাই শুনতে হচ্ছে তন্নিকে। ইতি বেগম সব কাজ সেরে এসে বসে আশা বেগমের পাশে। তাদের আলোচনার কেন্দ্রবিন্দু ব্যবসায়। আনোয়ার তার ব্যবসা নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা শোনাচ্ছে তারেক রহমানকে। অর্ণব চ্যাট করছে আশিকের সাথে। বেচারা আশিক আজকে মারাত্মক খুশি, তার বাচ্চা বউ আজকে তাকে চুমো দিয়েছে, তাও হাতে। দয়ালু আশিক তাতেই খুশি। আজকে হাতে দিয়ে কাল ঠোঁটে দিবেই। আশায় বাঁচে আশিক। একদিন বাসরও হবে তার, বাচ্চা কাচ্চাও হবে, প্রতিদিন রোম্যান্স করবে। এসবই শোনাচ্ছে অর্ণবকে। অর্ণব আফসোসের সুরে মনে মনে বলে,
আহারে, কপালে থাকলে এতদিনে আমি দুই বাচ্চার বাবা হতে পারতাম, কিন্তু হা, কপাল খারাপ, বাচ্চা তো দূর, বউকেই ভালো করে দেখতে পারলাম না খুঁটিয়ে খুঁটিয়ে গোটাটুকু।
সবাই যে যার আলোচনায় ব্যস্ত। তখন অথৈ তন্নিকে নিয়ে আসে। পেঁয়াজ কালার শাড়ি এবং হালকা সাজে ভীষণ সুন্দর লাগছে তন্নিকে। অর্ণব হাঁ করে তাকিয়ে থাকে খানিকক্ষণ। ইচ্ছে করছে দৌড়ে গিয়ে টুপটাপ কয়েকটা চুমু খেয়ে আসতে, কিন্তু পারছে না। ইস, অথৈটাও না একটু প্রাইভেসি দিতে পারতো, চুমু খাওয়ার সুযোগ করে দিতে পারতো। বোন নামের কলঙ্ক সে। আশা বেগম তন্নিকে দেখে কয়েকবার মাশাল্লাহ বলে ওঠে। হাত ধরে নিজের পাশে এনে বসায়। নিজের পার্স থেকে স্বর্ণের চেইন বের করে পরিয়ে দেয় তন্নির গলায়। তামিম কোনো গন্ধ পায়, নাকে লাগছে বেশ। গন্ধটাও মনে হচ্ছে বাবার দিক থেকে আসছে। সরল তামিম নাক চেপে উচ্চ স্বরে বলে ওঠে।
বাবা, তুমি কি বায়ু দূষণ করছো? কি টিকটিক পচা গন্ধ আসছে, তুমি যে কি খাও?
থমথমে খেয়ে যায় সকলে। তারেক বড় বড় নয়নে তাকায় তামিমের পানে। বায়ু দূষণ সে সত্যিই করেছে। খুবই চেপে চুপে বসে ছেড়েছে যাতে কেউ বুঝতে না পারে। কিন্তু এই ছেলেটা হাতে হাড়ি ভেঙে দিল। তারেক শুকনো ঢোক গিলে লজ্জাও পেয়েছে। অর্ণব ঠোঁট চেপে হাসে। ইতি বেগম দাঁতে দাঁত চেপে তামিমের দিকে তাকায়, বজ্জাত ছেলে কোথাকার। আনোয়ার পরিস্থিতি স্বাভাবিক করতে বলে।
আপা, খেতে দিবেন না? খিদে পেয়েছে।
লজ্জা পায় ইতি বেগম। সম্মতি জানিয়ে সবাইকে নিয়ে যায় ডাইনিং টেবিলে। তন্নিও যাওয়ার জন্য দাঁড়িয়ে পড়ে। তখনই অর্ণব শাড়ির আঁচল টেনে ধরে তন্নির। তামিমও ব্যাপারটা খেয়াল করে এবং ফট করে বলে ওঠে,
তুমি আপুর আঁচল টেনে ধরেছ কেন? চুমু খেতে চাও?
সকলের পা থেমে যায়। অর্ণব চটজলদি ছেড়ে দেয় তন্নির আঁচল। মাথা চুলকে এদিক ওদিক দৃষ্টি ফেরাতে থাকে। তন্নি চোখ মুখ খিচে বন্ধ করে ফেলে। তারেক চোখ পাকিয়ে বলে,
এসব কি ধরনের কথা তামিম?
ভালো কথাই তো বললাম বাবা। সেদিন স্কুলে যাওয়ার পথে লাবিবাদের জানালা দিয়ে উকি দিয়ে ছিলাম, দেখলাম লাবিবার বাবা লাবিবার মায়ের আঁচল টেনে ধরে চুমু খেলো। তো আমি ভাবলাম ভাইয়াও বোধ হয়।
অথই মিটমিট করে হাসে। ভারী বিচ্ছু ছেলে। তারেক বড় বড় পা ফেলে তামিমের দিকে এগিয়ে আসতে নেয়। তামিম দৌড়ে আনোয়ারের পায়ের মাঝখানে চলে যায়। তারেক বলে,
তামিম, এদিকে এসো, বকবো না।
তামিম চড় করে বলে ওঠে।
নাটক কম করো প্রিয়, তুমি যে মিথ্যা কথা বলে অভ্যস্ত এটা আমরা সবাই জানি।
তারেক চোখ পাকিয়ে তাকায়। দাঁতে দাঁত চেপে ধমকে কিছু বলবে তার আগেই অর্ণব বলে ওঠে,
স্যার প্লিজ উত্তেজিত হবেন না।
খিলখিল করে হেসে ওঠে সকলেই। তারেক হতাশার নিঃশ্বাস ফেলে, মনে মনে বিড়বিড় করে বলে,
এতদিন এক পাগলের সাথে বসবাস ছিল, তখন আরেকটা পাগল মুক্ত হলো।
খাবার টেবিলে সবাই খাচ্ছে এবং গল্প করছে। অর্ণব আর তন্নিকে পাশাপাশি বসিয়েছে অথই। তামিম বসেছে অথইয়ের পাশে। তামিমের মুখ থামছেই না। লাবিবা এটা করেছে, লাবিবা ওটা করেছে, লাবিবাকে চিঠি দিয়েছি, হাবি জাবি অনেক গল্প তার। অথই একটুও বিরক্ত হচ্ছে না, বরং মনোযোগ দিয়ে শুনছে। অর্ণব এক মনে খেয়ে চলেছে, তন্নির দিকে একবার তাকাচ্ছেও না। তাকাতে যে ইচ্ছে করছে না এমনটা নয়, কিন্তু তাকালেই যদি আবার তামিম লাফ দিয়ে উঠে বলে,
ভাইয়া, তুমি আপুর দিকে তাকালে কেন? চুমু খেতে চাচ্ছ?